আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা, বৃষ্টিতে শেষ। ঘটনা হচ্ছে কি, এইখানে চতুর্পাশে ট্রামবাই বন্ধ আছে এখন, because হচ্ছে সামনে রাস্তার মধ্যে এতটাই পানি উঠেছে যে ট্রামবাই পর্যন্ত, ট্রামবাইয়ের লাইন এবং কি এইখানকার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো পর্যন্ত ওই রাস্তাটা ক্রস করতে পারতেছে না, কারণ রাস্তাটা পানিতে ডুবে গেছে। আর ওইখান দিয়ে যদি কোনো গাড়ি ক্রস করে তাহলে গাড়িটাও পানির মধ্যে ডুবে যায়, এরকম অবস্থা। ওই জায়গাটা তুলনামূলকভাবে একটু নিচু, যার কারণে হচ্ছে ওইখানে পানি জমে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন এই জন্য প্রচুর, এখানে একটা, ওইদিকে ট্রামবাই, ওইদিকে অনেকগুলো ট্রামবাই দেখতেই পাচ্ছেন, অনেকগুলো ট্রামবাই এখানে আটকে আছে। ইভেন অনেক জ্যাম লেগে আছে, traffic jam. Pray for us guys, pray for us.